হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Afiya Tabassum কুকিং ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি চিকেন বার্গার করে দেখাবো। আর এদিক দিয়ে দেখুন, আমি একটা মুরগি নিয়ে কিন্তু অলরেডি কাটাকাটি শুরু করে দিয়েছি, কারণ মুরগির থেকে আমি শুধু মাংসগুলো নেব আর হাড়গুলো রেখে দিব। তো মাংসগুলোকে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিব, যাতে ব্লেন্ডার করতে আমার সুবিধা হয় এর জন্য। তো দেখুন কাটা হয়ে গেছে, এখন ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। তো চিকেনগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। মরিচের গুঁড়া পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া পরিমাণ মতো, কালো গুঁড়ো মরিচের গুঁড়া পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব হচ্ছে আপনার western sauce, dark soya sauce, tomato sauce. দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কুচি করা। আর ওই মশলার ভিতরে কিন্তু আমি একটু চাট মশলাটাও দিয়ে দিয়েছি, ওটা আমি বলতে ভুলে গেছি, এর জন্য দুঃখিত। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। যত ভালো করে মাখাবেন তত কিন্তু আপনার টেস্টটা বেড়ে যাবে, খেতেও অসাধারণ লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো কথা মাঝখানে কিন্তু আমি বেড গ্রাম দিয়ে দিলাম। বেড গ্রামটা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। তো দিয়ে দিলাম তেল। তেলটাকে দিয়েও আমি ভালো করে মেখে নিব। আর এটা যত ভালো করে মেখে নেবেন তত কিন্তু টেস্টটা ভালো আসবে। তো চেষ্টা করবেন একটু সময় নিয়ে মেখে নেওয়ার জন্য। তো এই পর্যায়ে আমি এসে দিয়ে দিলাম ডিম। ডিমটা দিয়েও আমি ভালো করে মেখে নিচ্ছি।
তো দেখুন আমার মাখানো হয়ে গেছে। আমি ছোটো ছোটো করে লুচি করে নিব। যেহেতু এখানে আমি ছাব্বিশটা বার্গার তৈরি করব, এর জন্য আমি ছাব্বিশটাই করে নিব। তো দেখুন আমি কিভাবে করতেছি। তো দেখুন করা হয়ে গেছে। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি বাটার ঘি একসাথে মিক্স করে নিয়েছি, ওইটার উপরে কিন্তু আমি বাজবো, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। তো এক এক করে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, একটু আস্তে ধীরে ভাজতে হবে ধৈর্য সহকারে, তাহলে কিন্তু আপনার ভালো হবে, চিকেনটা কাঁচা থাকবে না, পুড়েও যাবে না, সঠিকভাবে হবে যদি আপনি চুলার আঁচটা একবারে কমিয়ে ধৈর্য সহকারে ভাজেন। তো আমি কিন্তু এক সাইড উল্টে দিচ্ছি, কারণ আমার এক সাইড হয়ে গেছে, অপর সাইডও হয়ে গেছে, তুলে নিচ্ছি। আসলে এক হাতে মোবাইল আর এক হাতে তুলতে একটু অসুবিধাই হয়, তারপরও আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার ফলো না দেন তাহলে কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো দেখুন অফ ক্যামেরাতে কিন্তু আমি বাকি টিকাগুলো ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে আমি গাজরটাকেও কিন্তু বাটারেই ভেজে নিব। আর গাজর কাটাগুলো দেখাইতে পারি নাই। তো দেখুন আমি কিভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো তুলে নিচ্ছি। তো দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে বলতে হালকা ভেজে নেব, বেশি নরম করে ভাজা যাবে না।
পেঁয়াজগুলোকেও আমি ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজগুলো কিন্তু আমি গোল গোল করে কেটে নিয়েছি। আপনি সবগুলো উপকরণ যদি একটু ভেজে নেন বাটারের সাথে, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। আবার বেশি গলিয়ে ফেলবেন না, বাস হালকা জাস্ট একটু নরম হইলেই হবে, আর যাতে কাঁচা স্মেলটা চলে যায় ওই পর্যন্ত ভাজলেই হবে। তো তুলে নিচ্ছি। তো আমি এখন টমেটোগুলো ভেজে নিব, তুলে নিচ্ছি। আর দেখছেন আমি কিন্তু সবগুলো হালকা করে ভেজে নিয়েছি, জাস্ট কাঁচা যে গন্ধটা থাকে ওই গন্ধটা যাতে চলে যায়। তো ভাজা হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমি মেয়োনিজের জন্য দেখতেইছিলেন আগে ডিম দিয়ে নিয়েছিলাম, পরে গোলমরিচের গুঁড়া। তো এই সবগুলো দিয়ে কিন্তু আমি এখন মেয়োনিজটাকে বানিয়ে নিব। তো এখানে কিন্তু ডিম, গুঁড়া দুধ, টমেটো সস, গোলমরিচের গুঁড়া, রসুন, চিনি, তারপরে হচ্ছে লবণ, তেল। তো এক এক করে কিন্তু আমি ব্লেন্ডারে সবগুলো দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু মেয়োনিজ বানানোটা দেখাইতে পারি নাই, এর জন্য দুঃখিত। তো আমি যে মেয়োনিজ দিতেছি আপনারা দেখতেছেন যে ওই মেয়োনিজটাই কিন্তু আমি বানিয়েছিলাম। তো এখন বার্গারগুলো বানিয়ে নিচ্ছি এক এক করে মেয়োনিজ, তারপরে বার্গারের পেটিগুলো দিয়ে দিচ্ছি।
আর আমি বার্গার কিভাবে বানাচ্ছি আপনারা তো দেখতেছেন। তো অবশ্যই আপনারা এইভাবে বাসায় ট্রাই করবে করবেন, দেখবেন একদম রেস্টুরেন্টের থেকেও কিন্তু ভালো হয়। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। তো এক এক করে কিন্তু আমি সব কিছু প্রত্যেকটা বার্গারেই দিয়ে দিচ্ছি। শসা, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ। তো আবারও উপরে কিছুটা মেয়োনিজ দিয়ে দিলাম। মেয়োনিজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কে কেমন খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। আমার কাছে মনে হয় মেয়োনিজটা একটু বেশি দিলে ভালো লাগে বেশি খেতে, এর জন্য আমি বেশি করে দিয়ে দিচ্ছি। তো উপরে দিয়ে দিলাম চিজ। চিজটা দিলে কিন্তু বার্গারটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই তো হয়ে গেল আমার বার্গার। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।